আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যসভার সাংসদ সুধাংশু ত্রিবেদীর ধুবড়ী জেলাকে নিয়ে করা বিরূপ মন্তব্যের বিরোধিতা করে আজ রাজ্য বিধানসভায় বিরোধী সাংসদদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন। বিধানসভায় আজ 4টি নতুন বিল ও 11টি সংশোধনী বিল সহ মোট 15টি বিল উত্থাপন। হাইলাকান্দি শহরের ১ নম্বর ওয়ার্ডের রংমাই নাগা সম্প্রদায়ের 35টি পরিবারকে জমির পাট্টা প্রদান এবং শিলচর এনআইটির ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রথম বর্ষের এক ছাত্রীর উত্থাপিত শ্লীলতাহানির অভিযোগের ভিত্তিতে এক অধ্যাপক গ্রেপ্তার। এখন বিস্তারিত খবর। আসাম বিধানসভায় আজ বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বিজেপির রাজ্যসভার সাংসদ সুধাংশু ত্রিবেদী গতকাল রাজ্যসভায় ধুবড়ী জেলাকে বাংলাদেশের অংশ বলে করা মন্তব্যের বিরোধিতা করে সাংসদের বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব উত্থাপন করেন। সভার শূন্যকালে বিষয়টি উত্থাপন করে বিরোধী দলনেতা শ্রী শইকিয়া বলেন যে ধুবড়ী জেলা থেকে বেশ কিছু সংখ্যক স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং সাংসদের এ ধরনের মন্তব্য সমগ্র ধুবড়ীবাসী সহ রাজ্যবাসীকেও অপমানিত করেছে। যদি কোনো বাংলাদেশি নাগরিক জেলায় থেকে থাকে তাহলে তাদেরকে শনাক্ত করে বহিষ্কার করা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব বলে শইকিয়া মন্তব্য করেন। অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি দেবব্রত শইকিয়ার প্রস্তাব অগ্রাহ্য করে বলেন যে এই বিষয়টি নিয়ে পরবর্তী সময়ে আলোচনা করা হবে। এরপর বিরোধী দলপতি সমগ্র রাজ্য জুড়ে গতকাল প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনুদান পত্র প্রদান অনুষ্ঠানে বটদ্রবার বিধায়ক শিরোমণি বরাকে আমন্ত্রণ না করার জন্য সরকারের বিরুদ্ধে বিশেষাধিকার ভঙ্গের অভিযোগ তোলেন। এই বিষয়টি নিয়ে সভায় বহু সময় ধরে শাসক বিরোধীর মধ্যে তর্ক বিতর্ক চলে। এদিকে জলসেচ বিভাগ ও নালা নর্দমায় জমা জল তথা আবর্জনা নিষ্কাশনের জন্য ব্যবহার করা সুপার সোকার বাহন ক্রয়ের ক্ষেত্রে অনিয়ম অভিযোগ তুলে বিরোধী পক্ষ সভা স্থগিত প্রস্তাব উত্থাপন করে। অধ্যক্ষ এই প্রস্তাব নাকচ করায় বিরোধী পক্ষের সদস্যরা এই বিষয়টির জন্য একটি সভা কমিটি গঠন করতে দাবি জানায়। কংগ্রেস, এআইইউডিএফ, সিপিএম ও রাইজর দল কমিটি গঠনের প্রতি সমর্থন জানায়। অধ্যক্ষ এই বিষয়টির প্রতি মত পোষণ না করায় বিরোধী পক্ষের সদস্যরা প্লেকার্ড নিয়ে সভার মধ্যে ধর্ণা দিতে শুরু করে। আসাম বিধানসভায় আজ 4টি নতুন বিল ও 11টি সংশোধনী বিল সহ মোট 15টি বিল উত্থাপন করা হয়। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে নতুন করে উন্নীত করা গুরুচরণ বিশ্ববিদ্যালয়, বঙ্গাইগাঁও বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বড়ুয়া বিশ্ববিদ্যালয়, নগাঁও বিশ্ববিদ্যালয়, নর্থ লখিমপুর বিশ্ববিদ্যালয়, শিবসাগর বিশ্ববিদ্যালয়, শহীদ কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয় ও কোকরাঝাড় বিশ্ববিদ্যালয়ের জন্য মোট 8টি সংশোধনী বিল উত্থাপন করেন। এই সংশোধনের মাধ্যমে নতুন করে বিশ্ববিদ্যালয়ে উন্নীত হওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রথম উপাচার্য নিয়োগ করা হবে।
ডাক্তার পেগু বিধানসভায় আসাম ব্যক্তিগত বিশ্ববিদ্যালয় সংশোধনী বিল উত্থাপন করেন। এই সংশোধনী বিলে ব্যক্তিগত বিশ্ববিদ্যালয়গুলিতে নতুন কারিগরি ও চিকিৎসা বিজ্ঞান পাঠ্যক্রম প্রণয়নে নিষেধাজ্ঞা জারি করা সহ ধর্মান্তকরণমূলক কার্যকলাপের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া এই বিলে প্রতি 3 বছর পর পর ব্যক্তিগত বিশ্ববিদ্যালয়গুলি সরকারি আধিকারিকরা পরিদর্শন করবে বলে উল্লেখ করা হয়েছে। আসামে কর্কট রোগের প্রাদুর্ভাব ক্রমশ বৃদ্ধি পাওয়ার প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের অধীনে আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশন, জাতীয় স্বাস্থ্য অভিযান এবং টাটা ট্রাস্টের সহযোগিতায় এই রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য প্রয়াস অব্যাহত রয়েছে। বিধানসভায় আজ একথা জানিয়ে স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের মন্ত্রী অশোক সিংহল বলেন যে এই রোগ প্রতিরোধ করার জন্য রাজ্যের প্রত্যেকটি জেলায় জনসাধারণকে সচেতন করার উদ্দেশ্যে প্রচার ও প্রসার কার্যসূচি রূপায়ণ করা হচ্ছে। তিনি বলেন যে 30 বছরের ঊর্ধ্বের ব্যক্তিদের জন্য 3টি সাধারণ কর্কট রোগের পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এছাড়া মহিলাদের স্তন পরীক্ষার সঠিক পদ্ধতি শেখানোর জন্য নিয়মিত পরামর্শ প্রদান করা হচ্ছে এবং আয়ুষ্মান আরোগ্য মন্দিরে আগামী রোগ শনাক্ত করার জন্য স্বাস্থ্য পরীক্ষা করার সুবিধা রয়েছে বলেও শ্রী সিংহল জানান। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বিরোধী দলগুলিকে লোকসভায় কৃষি সম্পর্কে আলোচনা করার সময় সহযোগিতা করতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন যে সভায় এই বিষয়ে আলোচনা হলে কৃষকদের কল্যাণের জন্য গ্রহণ করা পদক্ষেপগুলি এগিয়ে নিয়ে যাওয়া যাবে। সভার বাইরে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় কেন্দ্রীয় মন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার কৃষক সম্পর্কিত বিষয়গুলি আলোচনা করতে সবসময় প্রস্তুত রয়েছে। কৃষকদের কল্যাণের বিষয়টি নরেন্দ্র মোদী সরকার অগ্রাধিকার দিয়ে আসছে বলে তিনি মন্তব্য করেন। আজ আন্তর্জাতিক বন দিবস। বন সংরক্ষণের প্রতি জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে প্রতি বছর 21শে মার্চ এই দিবস পালন করা হয়। পৃথিবীকে চির সবুজ রাখার প্রতিজ্ঞা করে আজ দেশের বিভিন্ন স্থানে এই দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। হাইলাকান্দি শহরের ১ নম্বর ওয়ার্ডের রংমাই নাগা সম্প্রদায়ের ৩৫টি পরিবারকে জমির পাট্টা প্রদান করা হয়েছে। রাজ্যের রাজস্ব এবং দুর্যোগ মোকাবিলা বিভাগ সম্প্রতি এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে ৪৯৮টি জমি সংক্রান্ত আবেদনের নিষ্পত্তি করা হয়েছে। এর মধ্যে কাছাড় জেলার ২২১টি এবং হাইলাকান্দির ১৬টি আবেদন রয়েছে। আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে রংমাই নাগা সম্প্রদায়ের পক্ষে স্থানীয় যুবক জম্পা কাবুই বলেন যে ১৯৫৩ সাল থেকে রংমাই নাগা সম্প্রদায়ের লোকেরা হাইলাকান্দি শহরে বসবাস করলেও তাদের হাতে জমির পাট্টা ছিল না। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রত্যক্ষ সুপারিশে তারা জমির পাট্টা পেয়েছেন বলে শ্রী কাবুই জানান।
silchar জাতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান এনআইটির ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রথম বর্ষের এক ছাত্রীর উত্থাপন করা শ্লীলতাহানির অভিযোগে অধ্যাপক ডক্টর ডি কোটেশ্বর রাজুকে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এনআইটি কর্তৃপক্ষ ওই ছাত্রীর অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত গ্রহণ করে। এদিকে এই অভিযোগকে কেন্দ্র করে গতকাল গভীর রাতে অভিযুক্ত অধ্যাপকের শাস্তির দাবিতে এনআইটি ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা তীব্র প্রতিবাদ সাব্যস্ত করে। এনআইটির অভ্যন্তরীণ অভিযোগ কমিটি অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া আরম্ভ করেছে। এ বিষয়ে এনআইটি কর্তৃপক্ষ আমাদের আকাশবাণীর সংবাদদাতাকে জানান,
আমরা একটা কমপ্লেন পেয়েছি, হ্যারাসমেন্ট কমপ্লেন পেয়েছি by one of the faculty, and immediately we sit down and under the, I mean, CCS rule we put him under suspension. Okay, and the ম্যাটারটা ICC মানে ইনস্টিটিউট কমপ্লেন কমিটিতে রেফার করা হয়েছে। They will be investigated and will submit the report. We have sent it.
It will go through HOD of the respective department. Okay.
এদিকে এইমাত্র পাওয়া খবরে জানা গেছে যে অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করে silchar সদর থানায় নিয়ে আসা হয়েছে। silchar, গুয়াহাটি এবং তেজপুরে শীঘ্র ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান ভারতীয় এআই মিশনের অধীনে তিনটি তথ্য কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগশালা স্থাপন করা হবে। এই প্রয়োগশালা রাজ্যের শিক্ষার মান উন্নত করা, কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে গবেষণা, আবহাওয়ার পূর্বাভাস ইত্যাদি কাজে ব্যবহার করা সহ এই প্রয়োগশালার মাধ্যমে রাজ্যের সব আইটিআই, পলিটেকনিক এবং ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের কৃত্রিম বুদ্ধিমত্তা ও তথ্যবিজ্ঞান বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। বন্যার আগাম পূর্বাভাস, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কৃষির উৎপাদন বৃদ্ধি ইত্যাদি সুবিধা সহ স্থানীয় স্টার্ট আপ প্রতিষ্ঠান এবং উদ্যমীদের জন্য এই বিশেষ ব্যবস্থা সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। আজ বিশ্ব কবিতা দিবস। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং চন্দ্রলোক সাহিত্য পরিষদের সহযোগিতায় আজ লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ে বহুভাষিক কবি সম্মেলন ও সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে আজ বরাক উপত্যকার ১৯ জন কবিকে সংবর্ধনা জানানো হয়েছে। পরে লালা বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথের পৌরোহিত্যে আয়োজিত সভায় বিশ্ব কবিতা দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে কবি হিফজুর রহমান লস্কর, ইয়াহিয়া বরভুইয়া, নুরুল মজুমদার প্রমুখ বক্তব্য রাখেন। এছাড়া বিশিষ্ট কবি মৈরেংজম দেব সুব্রাম সিংহ, প্রবাহের সম্পাদক আশিস রঞ্জন নাথ, সাকর সম্পাদক সুশান্ত মোহন চট্টোপাধ্যায় সহ বহু কবি স্বরচিত কবিতা পাঠ করেন। এদিকে Lions Club of Silchar Valley ভিউর ব্যবস্থাপনায় আজ বিকেলে silchar পার্ক রোডে বিশ্ব কবিতা দিবস পালন করা হয়েছে।
Cachar জেলায় জমির রাজস্ব সংগ্রহের জন্য গত 20শে মার্চ থেকে বিশেষ খাজনা আদায় শিবির শুরু হয়েছে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামীকাল বরখোলা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে, আগামী রবিবার ছিশ্রী গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টা থেকে 3টে পর্যন্ত চলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাজ্যসভার সাংসদ সুধাংশু ত্রিবেদীর ধুবড়ী জেলাকে নিয়ে করা বিরূপ মন্তব্যের বিরোধিতা করে আজ রাজ্য বিধানসভায় বিরোধী সাংসদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন। বিধানসভায় আজ 4টি নতুন বিল ও 11টি সংশোধনী বিল সহ মোট 15টি বিল উত্থাপন। হাইলাকান্দি শহরের 1 নম্বর ওয়ার্ডের রংমাই নাগা সম্প্রদায়ের 35টি পরিবারকে জমির পাট্টা প্রদান এবং শিলচর এনআইটির ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রথম বর্ষের এক ছাত্রীর উত্থাপিত শ্লীলতাহানির অভিযোগের ভিত্তিতে এক অধ্যাপক গ্রেপ্তার। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।